আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন আজকের আলোচনা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নিয়মিত আইনি আলোচনা, আমরা জনগণকে সচেতন করার লক্ষ্যে বিভিন্ন আইন নিয়ে আলোচনা করে থাকি। ঠিক তেমনই আজকে আরেকটি আইন নিয়ে আলোচনা করব। একটি এটি একটি সেন্সিটিভ এবং স্পেশাল ল। এই আইনটি পাশ করা হয় দুই হাজার বারো সালে। এই আইনটি পাশের লক্ষ্য হচ্ছে আমাদের যুব সমাজ এবং আমাদের সোশ্যাল স্ট্রাকচারকে যাতে নৈতিক অবক্ষয় থেকে সুরক্ষা দেওয়া যায়। এই আইনটির নাম হচ্ছে Pornography Protection Act two thousand twelve. দু হাজার বারো সালে আইনটি প্রণয়ন করা হয়েছে। আমি বলেছি এই আইনটিতে কোন বিষয়গুলোকে অপরাধ বলে সংজ্ঞায়িত করা হয়েছে আমরা চলুন জেনে নেই। কোনো প্রকার পর্নোগ্রাফি উৎপাদন কিংবা সংগ্রহ করা কিংবা সরবরাহ করা এই আইনের অধীনে অপরাধ বলে গণ্য করা হয়েছে। এই আইনের আট ধারায় এই আইনের আট ধারায় অপরাধের দণ্ড এবং কোন বিষয়গুলোকে অপরাধ বলে গণ্য করা হচ্ছে সেগুলো সুনির্দিষ্ট করা হয়েছে। আটের এক উপধারায় বলা হচ্ছে, যখন কোনো ব্যক্তি পর্নোগ্রাফি উৎপাদনের উদ্দেশ্যে কোনো ব্যক্তি সংগ্রহ করে কিংবা কোনো ব্যক্তির সাথে চুক্তি সম্পাদন করে কিংবা কোনো নারী কিংবা পুরুষকে অংশগ্রহণ করিয়ে তার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে কোনো প্রকার স্থির চিত্র, ভিডিও চিত্র কিংবা চলচ্চিত্র ধারণ করে এবং সেগুলো সোশ্যাল মিডিয়া কিংবা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন, সেটি এই আইনের অধীনে একটি অপরাধ এবং এই অপরাধের জন্য উক্ত ব্যক্তিকে অনধিক সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং অনধিক দুই লক্ষ টাকা জরিমানা গুনতে হবে। এই আইনের আটের দুই উপধারায় বলা হচ্ছে, যখন কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে পর্নোগ্রাফির মাধ্যমে কিংবা স্থির চিত্র, ভিডিওগ্রাফি বা যেগুলোকে আমরা পর্নোগ্রাফি হিসেবে বুঝি, এই বিষয়গুলোর মাধ্যমে ভয়ভীতি প্রদর্শন করে, ভয়ভীতির প্রদর্শনের মাধ্যমে অর্থ আদায় কিংবা অন্য কোনো সুবিধা আদায়ের জন্য চাপ প্রয়োগ করে, সেই ক্ষেত্রে ওই ব্যক্তি এই আইনের অধীনে একটা অপরাধ করেছে বলে গণ্য হবে এবং সেই ক্ষেত্রে উক্ত ব্যক্তিকে অনধিক পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং দুই লক্ষ টাকা আর্থিক দণ্ড গুনতে হবে। এবং এই আইনের তিন উপধারায় বলা হচ্ছে, কোনো ব্যক্তি ইন্টারনেট, ওয়েবসাইট, মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পর্নোগ্রাফি সরবরাহ করিলে তিনি অপরাধ করিয়াছেন বলিয়া গণ্য হইবেন। উক্ত অপরাধের জন্য উক্ত ব্যক্তি অনধিক পাঁচ বছর সশ্রম কারাদণ্ড এবং অনধিক দুই লক্ষ টাকা অর্থদণ্ড গুনতে হবে। তো আমরা দেখে থাকি সচরাচর, বিশেষ করে যুব সমাজের ক্ষেত্রে এই বিষয়টা দেখা যায়, আমরা যখন কোনো ছেলে কিংবা মেয়ে একে অপরের সাথে প্রণয়ের সম্পর্ক হয়ে থাকে, আমাদের অনেক ক্ষেত্রে আমরা আমাদের ইন্টিমেট অনেকগুলো ছবি কিংবা ভিডিও সংগ্রহ করি, সেগুলো পরক্ষণে আমরা যখন একে অপরের সাথে সম্পর্কে তিক্ততা সৃষ্টি হয়, সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় কিংবা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে বিষয়টা একটি ভয়ঙ্কর অপরাধ, আমাদের যুব সমাজ যাতে এই অপরাধে না জড়ায় সেই উদ্দেশ্যে কিংবা তাদেরকে সচেতন করার লক্ষ্যে আজকে ভিডিওটি তৈরি করা। সাম্প্রতিক এরকম একটি মামলা আমি ডিল করেছি এবং দেখেছি। আমি যুব সমাজকে অনুরোধ করব, আমরা এই সমস্ত অপরাধ থেকে দূরে থাকব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।